আমার ফেরেশতার ওরে ধর, ওরে ধর ধর, খুজুহু তাকে ধরো, ফাগুল্লুহু বেঈমানরে বাঁধো, ফাগুল্লুহু অর্থ হলো বেঁধে ফেলো, বেঁধে শক্ত করে বান্ধিবা, টাইট করে বান্ধিবা। আচ্ছা কেমনে বান্ধিবে জানেন? বলি ওই ভাই শুনবা? হ্যাঁ, তাফসিরের মধ্যে আছে, কেমনে বলবো এটা? ওফ, কোন মানুষকে যে সেলাই করে, অ্যাক্সিডেন্ট হইলে যে মানুষকে সেলাই করে না, এই সেলাই মানে কি? সেলাই মানে হলে এই সুই দিয়া সুতা গোশত সহ এরপরে উঠায় উঠাইয়া বাঁধে, এটারই তো কয় সেলাই। তিনটা সেলাই লাগছে, পাঁচটা সেলাই লাগছে কয় না? খোদার কসম তাফসিরে লিখছে, নাফরমানকে ফেরেশতা এইভাবে যেইভাবে চামড়া সেলাই করে অ্যাক্সিডেন্টের রুগীর সুই দিয়া সুতা দিয়া, এইভাবে সেলাই করে করে বান্ধি।